আসুন।
Why are you touching me?
আপনার কি অস্পৃশ্য আমি?
কি হচ্ছে কি?
No, no, no. You, you cannot touch me.
What is your any problem?
You cannot touch me. Member, you have to maintain your dignity.
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, সেই ডায়মন্ড হারবার প্রার্থী আপনারা জানেন মজনু লস্কর অভিষেকের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলছিলাম, তিনি এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন চোখে চোখ রেখে কথা হবে সেই ডায়মন্ড হারবারে। এই মুহূর্তে পুলিশের সঙ্গে একেবারে যে ধস্তাধস্তি এই মুহূর্তে তিনি কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত যেখানে নমিনেশন হচ্ছে সেখানে আসতে পারেনি, কারণ ভয় পাচ্ছে কি মজনু লস্করকে? আইএসএফ এর প্রার্থী কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। কি বলবেন, সর্বপ্রথম আপনি এসে এখানে হাজির হলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে না, বিষয়টা কি বলবেন, ভয় পেয়েছে কি ডায়মন্ড হারবারের ক্যান্ডিডেট?
আজকে এই বিষয় নিয়ে আমি বলতে চাইছি না। আজকে সমস্ত বাঙালিদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য রাস্তায় নেমে পড়ুন। কারণ আপনাদের বাপদাদারা ইংরেজদেরকে তাড়িয়ে এই দেশের স্বাধীনতা পেয়েছে। কারোর করুণা বা ভিক্ষার দ্বারাই এই দেশের স্বাধীনতা আসেনি। এই দেশের স্বাধীনতার জন্য হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন সবাই লড়াই করেছে।
কি বলবেন যে নওশাদ সাহেবকে দেখি বারংবার বক্তব্য দিতে, কিছু মানুষ হিসেবে তারা দাবি করেন যে কাপন বেঁধে ময়দানে নামবো, আজকে সেই তেমনই দেখলাম কাপন বেঁধে, কাপন কালারের পাগড়ি বেঁধে আজকে দেখলাম যে আপনারা নমিনেশন জমা দিতে আসলেন, কি বলবেন বিষয়টা কি?
দেখুন, কাফনের রং সাদা আর আমার পাগড়ির রং সাদা। যদি কাফন না পাওয়া যায় পাগড়ি দিয়ে কাফন করা যেতে পারে, আমরা জানি। তো সেক্ষেত্রে আমরা বলছি, এই পশ্চিমবঙ্গে গণতন্ত্র লুট হয়েছে। এখানকার মানুষ বাঙালিরা তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিতে পারে না। আজকের আমাদের লড়াই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য। সেই জন্য সমস্ত বাঙালিদের কাছে বলছি, আপনাদের বাপ দাদারা লড়াই করে ইংরেজদেরকে হটিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা পেয়েছে। আজকের আবার সেই ইংরেজদের দালাল আমাদের দেশটাকে দখল করে রেখেছে। সময় হয়ে এসছে ইংরেজদের দালালকে দেশ থেকে তাড়া করুন। আবার এখানকার যারা ভূমিপুত্র, আদিবাসী, সংখ্যালঘু, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আমরা সংখ্যায় আটানব্বই শতাংশ। আজকের আমাদের বাংলাতে গণতান্ত্রিক অধিকার নেই। এই দু শতাংশ মানুষ যারা পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে কন্ট্রোল করছে, এদের হাত থেকে পশ্চিমবঙ্গের রাজনীতি, ভারতবর্ষের রাজনীতি এই আটানব্বই শতাংশ ভূমিপুত্রদের হাতে ট্রান্সফার করতে হবে।
ডায়মন্ড হারবারে
রিজার্ভ ব্যাংকে এই দু পার্সেন্ট মানুষ তালাচাবি মেরে রেখেছে। রিজার্ভ ব্যাংকের যে অর্থ সেই জনগণের হাতে তুলে দিতে হবে। ভারতীয় সংবিধান অনুযায়ী বলা হয়েছে দেশের প্রতিটি মানুষের হাতে অর্থ তুলে দেওয়া হবে। এই আরএসএসরা রিজার্ভ ব্যাংকের তালা চাবি মেরে রেখেছে, যাতে আদিবাসীরা, সংখ্যালঘু মুসলিমরা, শিডিউল কাস্টরা, শিডিউল ট্রাইবরা, অর্থাৎ এ দেশের ভূমিপুত্রদের হাতে অর্থ যাতে না যায়, এই আরএসএস রিজার্ভ ব্যাংকের তালা চাবি মেরে রেখেছে। তাই সেই তালা চাবি খোলার আজকের প্রবন্ধ শুরু করেছি। এই রাজনৈতিক সংগ্রাম চলবে যতক্ষণ না রিজার্ভ ব্যাংকের তালা চাবি আমরা খুলে দেশের মানুষের কাছে অর্থ পৌঁছে দিতে পারছি, ততক্ষণ আমাদের সংগ্রাম চলবে।
অভিষেকের অভিষেকের বিরুদ্ধে লড়াই করাটা কতটা কঠিন বলে মনে করবেন?
অভিষেক কি সন্ত্রাসবাদী যে তার বিরুদ্ধে লড়াই কঠিন? ও কি সন্ত্রাস চালাচ্ছে জানি, ও সন্ত্রাস চালাচ্ছে ডায়মন্ড হারবারে।
এখনো পর্যন্ত
আমার উপর ষোলো রাউন্ড গুলি চালিয়েছে অভিষেক ব্যানার্জির গুন্ডারা। এই অভিষেক ব্যানার্জিকে আমি সুপ্রিম কোর্টে নিয়ে যাব, প্রয়োজনে রাষ্ট্রসংঘে নিয়ে যাব। এই পশ্চিমবঙ্গে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন না হয়, প্রতিটি অফিসারের নাম যেমন আমরা রাষ্ট্রসংঘে পাঠিয়েছি, প্রতিটা থানার এসপিকে পাঠিয়েছি, প্রতিটা থানার এমএলএ এমপিকে পাঠিয়েছি, প্রতিটা পঞ্চায়েতের সদস্যকে পাঠিয়েছি, আবার তাদের নাম পাঠাবো হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, পরবর্তীকালে রাষ্ট্রসংঘে পাঠাবো।
এই আপনার সঙ্গে মোকাবেলা কি করতে পারছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এই এই সাইডে চলুন, সাইডে সাইডে চলুন, সাইডে চলুন,
কি বলবেন সাহেব? সাহেব কি জানাবেন?
চলুন। এই চার চারজন দাঁড়া পরে
মজনুদা, মজনুদা
Don't touch me.
চারজন আসুন।
Why are you touching me?
আপনার কি অস্পৃশ্য আমি?
কি হচ্ছে কি?
No, no, no. You, you cannot touch me.
What is your
You cannot touch me.
আপনি অস্পৃশ্য, আমি
No, you are terrorizing me.
safety? What is
not at all. Come,
So,
Majnu, what is the problem?
you are you are honourable candidate.
so why are you pushing me?
I am not pushing, I am showing you the road.
You are pushing.
Any problem মজনুদা?
চলুন,
You are pushing me. You have no right to push the
Any problem?
চারজন।
Any problem?
member. You have to maintain your dignity.
মাথা মাথা গরম করতে নেই।